এটা কহাড়ি চলছে আজকে?
আজকে এটা মনে হয় চার নম্বর মনে হয়।
চার নম্বর। এইরকম এক একটা সাইজ। তো দাদার কাছেই জেনে নিই কত সাইজ আছে এগুলো এক একটা।
এটা চিকেনের সেম সাইজ, একশো দেড়শো গ্রাম বাই একশো ষাট গ্রাম।
পাচ্ছ যে এখানে চিকেন দেওয়া রয়েছে, মাটনও দিয়ে দিয়েছে, মশলা তাই তো? এই যে রাইস দিয়ে দিচ্ছে, গোলাপ জল দিয়ে দিচ্ছে। এটা কেশর রয়েছে না?
হ্যাঁ,
কেশর রয়েছে। এটা হলো উজ্জ্বলদার নতুন দোকান। আর এখানে দেখতে পাচ্ছ ভিড়টা এই সময়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে উজ্জ্বলদা এখন প্রচন্ডই ব্যস্ত মানুষ। চিকেন চাপের দাম কি আছে দাদা?
এটা হচ্ছে আশি টাকা তো
আশি টাকা। তুল তুলে মাটন, ছেলে পড়ে গেল। নমস্কার বন্ধুরা, সো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি ফেমাস biryani করতে। কোথায় বিরিয়ানিটা বলবো তোমরা দেখতে থাকো। আর জায়গার লোকেশনটা দিয়ে আজকে শুরু করি। এটা হলো মধ্যমগ্রাম স্টেশন। স্টেশন থেকে নেমে ঠিক এক মিনিটের দূরত্বে রবীন্দ্রপল্লী এক নম্বর সরণি, মধ্যমগ্রাম। বুঝতেই পেরে গেছো আশা করি এতক্ষণে। Ujjal dar biryani আনলিমিটেড। তো চলো উজ্জ্বলদার দোকানে যাই। তো আনলিমিটেড biryani আছে, উজ্জ্বলদার দোকানেও যাব, উজ্জ্বলদার কারখানাতে যাব, কিভাবে biryani তৈরি হচ্ছে সেটা তোমাদের দেখাবো। তো যেতে থাকি, চলো। উজ্জ্বলদার পুরনো দোকান, এখানে এখন রোল চাউমিন হয়। আর ওই পারে দেখতে পাচ্ছ রোডের ওপারে, এইটা হলো উজ্জ্বলদার নতুন দোকান। আর এখানে দেখতে পাচ্ছ ভিড়টা এই সময়, ঠিক এখন তিনটে বাজে, তো ভিড়টা দেখতে পাচ্ছ। তো চলো প্রথমে কারখানা দিয়ে ঘুরে আসি, ঘুরে এসে তারপর তোমাদের এখানে দেখাবো। চলো কারখানায় যাই। আমি এখন চলে এসেছি biryani কারখানায়, উজ্জ্বলদার বিরিয়ানির কারখানা। এখানে দেখতে পাচ্ছ জল গরম হচ্ছে, চালগুলো ভেজানো রয়েছে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে চাল ভেজানো রয়েছে। চালগুলো বেশ ফুলে উঠেছে। আর এখানে পেঁয়াজ ছাড়ানো হচ্ছে বেরেস্তা বানানোর জন্য। আর ওখানে কাকা দেখতে পাচ্ছি আলু ছাড়িয়ে যাচ্ছে, বিরিয়ানির যে আলুটা চলে যাচ্ছে জলের মধ্যে, এরকম ভাবে কন্টিনিউ ছাড়ানো হচ্ছে। দেখতে পাচ্ছি যে এখানে মাংস ধুয়ে রাখা রয়েছে, চিকেন ধুচ্ছে দাদা। তো দাদার কাছেই জেনে নিই এই মাংসগুলোর ওজন কিরকম আছে দাদা?
দেড়শো গ্রাম, একশো ষাট গ্রাম।
এগুলো কি চাপের না বিরিয়ানির?
এটা biryani.
তো দেখতে পাচ্ছ বেশ বড় সাইজের মাংস রয়েছে, পুরো লেগের পিস, তার সাথে সাথে সিনার পিসও রয়েছে। এরকম বেশ দামড়া দামড়া এক একটা।
আর এদিকে আসো, চলো এবার ওদিকটায় মাটন আছে, মাটনটাও তোমাদের দেখাবো। চিকেনটা তোমাদের দেখালাম, এবার মাটনটা দেখো, ঠিক এইরকম এক একটা সাইজ। তো দাদার কাছেই জেনে নিই কত সাইজ আছে এগুলো এক একটা।
চিকেনের সেম সাইজ, একশো দেড়শো গ্রাম বাই একশো ষাট গ্রাম।
একশো ষাট গ্রাম, একশো পঞ্চাশ গ্রাম, মানে দশ বিশ গ্রাম একটু ওপর নিচ, কিন্তু সাইজগুলো বেশ বড় বড়। রেওয়াজি খাসি, পুরো রেওয়াজি খাসি।
হ্যাঁ,
এই যে দেখো পুরো সিনার পিস, পুরো নরম। তো এখানে সব বয়েল করে রাখা রয়েছে। আর তোমাদের দেখিয়ে দিই যে এইখানে একটা বিরিয়ানির হাঁড়ি দমে বসেছে, দমে বসেছে আমি দেখতে পাচ্ছি আসার পর। কতক্ষণ দাদা দমে দাও? পঞ্চাশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট দমে থাকে। তো এক হাঁড়ি চলে গেছে, আর এক হাঁড়ি দমে বসেছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সব কিছু তোমাদের দেখাবো, দাম কত না কি সব কিছু দেখাবো, কতটা কি আনলিমিটেড দিচ্ছে কি না সব কিছু তোমাদের দেখাবো, biryani তৈরিটাও দেখাবো, ওই হাঁড়িটা রেডি করবে তো তখন দেখাবো। তো ভালো লাগলে লাইক করো, আর নতুন ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করো। দেখতে পাচ্ছ যে এখানে চিকেন দেওয়া রয়েছে, মাটনও দিয়ে দিয়েছে, আলু দিয়েছে। তো এরা একটা হাঁড়ির মধ্যেই চিকেন মাটন দেয়, আলু দিচ্ছে। তো দাদা একটা কথা বলো যে কত পিস চিকেন যায় এক হাঁড়িতে?
আমাদের সব একশো পিসেরই হাঁড়ি হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এক একটা হাঁড়িতে একশো পিস চিকেন, একশো পিস মটন। কিন্তু এটা অফ টাইম তো, হ্যাঁ এটা অফ টাইম তো, এই জন্য এটা একসাথে করে নিই।
একশো পিস চিকেন, একশো পিস মটন। হুম, ওকে, মানে চিকেন আলাদা মটন আলাদা হয় তো?
হ্যাঁ, যখন হ্যাঁ ফার্স্ট টাইম হলে আর রাতের বেলা আবার চিকেন আলাদা মটন আলাদা।
ওকে, মটন আলাদা। এইটা কত প্লেটের হাঁড়ি হচ্ছে?
এটা একশো
একশো প্লেট।
চিকেন দিয়ে মটন দিয়ে একশো।
তো দিয়ে সাজিয়ে নিচ্ছে পুরো, তোমাদের দেখাই দিই। চিকেন দিয়ে দিয়েছে, মাটনের পিসগুলো তো তোমাদের দেখালামই, বেশ বড় সাইজের আর জুসি রাইস হবে, তো অনেকটা পরিমাণেই গ্রেভি আছে। এটা কি দিচ্ছ দাদা?
চিনি চিনি।
তো চিনি দিয়ে দিচ্ছে। গ্রেভিটা দেখতে পাচ্ছ বেশ গাঢ় গ্রেভি, কালারটা দেখো খালি। আর এই চলে যাচ্ছে এখানে, এটা বিরিয়ানির মশলা, তাই তো? বেশ ভালো পরিমাণ বিরিয়ানির মশলা। এবার যাচ্ছে টক দই।
তো এটাকে এরকম করে দিয়ে দিচ্ছে, সব কটা ঝোলের মধ্যে বসিয়ে দিচ্ছে, বসিয়ে দিয়ে এর ওপরে চাল দেওয়া হবে। আর খোয়া ক্ষীরও দিয়ে দিয়েছে আগেই। তো কালারটা শুধু দেখতে পাচ্ছ তোমরা যে কালারটা কিরকম হচ্ছে। আর চাল রাইস যেটা যাবে সেটা এইখানে দেখো করছে, রাইসটা বয়েল করছে, এইটাই চলে যাবে ওই হাঁড়িতে। তো তো দেখতে পাচ্ছ যে এবার রাইস চলে যাচ্ছে,
রাইস দিয়ে দিচ্ছে এর মধ্যে।
এই যে রাইস দিয়ে দিচ্ছে। ও,
দিয়ে দিচ্ছে এটা ধোয়া।
আর এবার রাইসগুলোকে এক জায়গায় ছিল সেইগুলো চারিদিকে ছড়িয়ে দিচ্ছে সমানভাবে। এর মধ্যে কি আরো রাইস পড়বে?
হ্যাঁ,
আর মশলা,
মশলা শুধু গোলাপ জল যাবে, আর এটা জাফরান দেওয়া দুধ,
এই যে জাফরান দিচ্ছে,
জাফরান, তো দেখতে পাচ্ছ এখানে জাফরান দেওয়ার দুধ
এটা জাফরান দেওয়া দুধ,
দুধ আর জাফরান দিচ্ছে।
দিয়ে দিচ্ছে, চারিদিকে ছড়িয়ে দিল পুরোটা।
তো জাফরান আর সাথে দুধ মিশিয়ে দেওয়ার পর আবার ভাত চলে যাচ্ছে, রাইসটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছ।
আর একটু রাইস দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। এবারে এটা সিল করবে বলে আটাটাও দিয়ে দিয়েছে,
আর ওপর দিয়ে এই সিল করবে তার জন্য আটাটাও দিয়ে রেখেছে।
করবে
আর দেখো রাইসগুলোকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে।
ছড়িয়ে দেওয়া রাইস।
এটা মোটামুটি একশো প্লেট আছে দাদা বললো এখানে। আর রাইসটা দিয়ে আবার জাফরান আর দুধ, জাফরান দিয়ে যে দুধ গোলা জলটা ছিল সেটা আবার দিয়ে দিল।
জাফরান দিয়ে দেখতে পাচ্ছ
তো এর ওপরে আবার দুধ দিয়ে দিল, এক প্যাকেট গোটা দুধ ঢেলে দিল।
গোলাপ জল।
এটা গোলাপ জল দিয়ে দিচ্ছে।
এবারে গোলাপ
এটা কেশর রয়েছে না?
হ্যাঁ, কেশর সহ,
কেশর রয়েছে দেখতে পাচ্ছ।
গোলাপ জল কেশর দেওয়া দেখতেই পাচ্ছ।
আর এটা, হ্যাঁ এটা শুধু গোলাপ জল,
শুধু অনলি গোলাপ, অনলি গোলাপ জল।
গোলাপ জল, গোলাপ জল দেওয়া হচ্ছে,
আর ওটা কেশর দেওয়ার ছিল। এই যে দেখো কেশরগুলো দেখতে পাচ্ছ।
কেশর দেওয়া আর
আর এইবার চলে যাবে, এটাকে হাঁড়িটা সিল করে দেওয়া হচ্ছে।
দেওয়া। এবারে এটা সিল দিয়ে দেওয়া হচ্ছে, দম দেওয়া হবে।
তো চলো আমিও সিলটা করে দিই। তো চলো সিলটা হয়ে গেছে, আমিও একবার ঠুকে দিই, ঠিক আছে। এবার biryani খেতে হবে, দোকানে যাব। নতুন বিরিয়ানির হাঁড়ি দম দেওয়া হয়ে গেছে, এইটা যাবে, এটা কাটবে, তোমাদের কাটাটা দেখাবো। তো চলো এবার দোকানে, উজ্জ্বলদার দোকানে। আর এইটা ততক্ষণ তৈরি হচ্ছে, চলো যাওয়া যাক।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে উজ্জ্বলদা এখন প্রচন্ডই ব্যস্ত মানুষ, বিরিয়ানি বাড়ছে, হাঁড়ি কেটেছে।
যাও কি বলো শুনে আসো। chicken biryani বিল কর না ভাই।
উজ্জ্বলদা কেমন আছো বলো?
ভালো নিয়ে গেছে।
খুব ভালো।
দে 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 দে।
আর এটা ক হাঁড়ি চলছে আজকে?
আজকে এটা মানে চার নম্বর মনে হয়।
চার নম্বর। তো আনলিমিটেড দিচ্ছ, তোমার কি প্রাইস আছে একটুখানি বলে দাও আমার দর্শকদের।
চিকেন chicken biryani একশো চল্লিশ টাকা, আর chicken biryani স্পেশাল যেটা দু পিস থাকবে ডিম থাকবে ওটা দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, হুম, দুশো কুড়ি টাকা। আর মাটন
mutton biryani আছে দুশো টাকা আর তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা। আর চিকেন চাপ কি আছে তোমার?
চিকেন চাপ আশি টাকা। না হুম
চিকেন চাপ আশি টাকায়। দেখতে পাচ্ছ যে বিরিয়ানিটা বেশ জুসি রাইস রয়েছে,
আলু আর মশলা।
আর মাংসর পিস তো তোমাদের দেখিয়েইছি কিরকম। আর দেখো এটা যাচ্ছে আলাদা রাইস আর আলু, মানে আনলিমিটেড, যতটা তোমরা খেতে পারবে, যতক্ষণ না পেট ভর্তি হবে তোমরা খেয়ে যেতে পারো।
হ্যাঁ হ্যাঁ দেবো।
শুধু মাংস দেওয়া হবে না, চিকেন বা মাটন দেওয়া হবে না, তাছাড়া যতক্ষণ খুশি তোমরা খেতে পারো, আনলিমিটেড।
চিকেন মটন দিলে রাইস পুরো মানে রাইস থেকে যাবে, চিকেন মটন আর থাকবে না।
আর এই মধ্যমগ্রামে তো তুমি এখন পুরো ফেমাস, তুমি তো এখন রাজত্ব করছো, তা কিরকম লাগছে বলো?
না না দাদা, হ্যাঁ একটু দেবো, খাও।
তা কিরকম লাগছে বলো?
ভালো দাদা, খুব ভালো।
উজ্জ্বলদা এক নামে তো উজ্জ্বলদাকে এখানে সবাই চেনে।
এটা কিনলেই তো ভালো দাদা। হবে আরো তেল দেবো
আর তোমার সিটিং ক্যাপাসিটি কত হয়েছে নতুন এটাতে?
মোটামুটি।
স্পেশাল চিকেন আছে একটা,
হ্যাঁ এটা আছে চল্লিশ জনের মতন, চল্লিশ জন
একটা মটন আছে।
কুড়ি।
চিকেন চাপটা একটু দেখে নাও, চিকেন চাপের গ্রেভিটা তো হেভি দেখতে হয়েছে।
হ্যাঁ ওই হাঁড়িতে একটা ইট দিয়ে দাও, ওর পাশে ইটটা নেই। এটা হচ্ছে আশি টাকা দাদা।
চিকেন চাপের দাম কি আছে দাদা? আশি টাকা।
হুম
আর গ্রেভিটা তো হেভি, আমার তো দেখেই লোভ লাগছে।
ওই গ্রেভিটা নিয়ে আয় না।
তো চলো দেখি উজ্জ্বলদার নতুন দোকানে সিটিং ক্যাপাসিটি কি আছে। কত সিটিং ক্যাপাসিটি রয়েছে দাদা?
টোটাল পঞ্চাশ জনের মতন বসতে পারবে।
পঞ্চাশ জনের মতো।
হ্যাঁ
আর কতদিন হলো এটা হয়েছে?
এইটা তো নভেম্বরের দশ তারিখ।
নভেম্বরের দশ।
হুম
তো চলো ভেতরে যাওয়া যাক। এই যে উজ্জ্বলদার ওয়াইফ বসে আছে, বৌদি এখানে বসে রয়েছে ক্যাশে।
এটা আলু বিরিয়ানি একজনের তো নিলে দশ টাকা হবে।
তো চলো ভেতরে যাই। উজ্জ্বলদার এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টটা দেখো, বাইরের দিকে মোটামুটি এরকম বসার লোক রয়েছে, সামনের দিকে এরকম বসার আছে। ভেতরের ডেকোরেশনটা দেখো।
ওইটার ভিতরে দিয়ে
এরকম বসার। উজ্জ্বলদা বললোই যে পঞ্চাশ জন মতো সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। টেবিলগুলো দেখতে পাচ্ছ। আর উজ্জ্বলদার পুরনো দোকানে ছজন বসতে পারে, কিন্তু এটা নতুন, এখানে দশ নভেম্বর থেকে শুরু হয়েছে। তো চলো দেখি বিরিয়ানিটা কীরকম টেস্ট, দেখা যাক নিয়ে। আর এই যে এখানে ঘি রাখা রয়েছে, সেই ঘি যেটা হাঁড়ি খুললে হাঁড়ির ওপরে দিয়ে দেয়। নিয়ে নিয়েছি mutton biryani আর chicken biryani. তো মাটনের পিসটা দেখতে পাচ্ছ এরকম বড় আর কীরকম তুল তুলে হাড় থেকে ছেড়ে আসছে, পুরো তুল তুলে মাটন, ছেড়ে পড়ে গেল। আর chicken biryani চিকেনের সাইজটা দেখো ঠিক এইরকম একটা দামড়া মার্কা, বললো একশো পঞ্চাশ থেকে একশো ষাট গ্রাম, তোমাদের এমনিও দেখিয়েছি যখন তৈরি করছিল। আর এরকম একটা ধামসা আলু দিয়েছে। তো প্রথমে বলে দিই যে মাটন বিরিয়ানিটা দুশো টাকা আর চিকেন বিরিয়ানিটা একশো কুড়ি টাকা, আর আনলিমিটেড রাইস। আলুটা ভেতরের পোর্শন থেকে একটু খেয়ে দেখি, না এটাতে আলুর দোষ নেই, ভালো খেতে, আলুর টেস্টটা ভালো আছে, ছেড়ে ছেড়ে যাচ্ছে আলু। তো চিকেনটা দেখতে পাচ্ছি এরকম বড়, চিকেনটা সফট আছে বেশ, চিকেনটা বেশ সফট। আর মাটনটাও একটু খেয়ে দেখি। হুম, মাটনটা তো তোমাদের যেরকম বললাম পুরো জুসি আর এরকম ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে। এই যে দেখো ছেড়ে যাচ্ছে, আমাকে হাত লাগাতে হচ্ছে না, মানে ঝাঁকালেই পড়ে যাচ্ছে। তো দিয়ে দিয়েছে শসা, পেঁয়াজ, এটাতেও তাই দিয়েছে। তো একটু খেয়ে দেখি কিরকম টেস্ট বিরিয়ানিটা, শুধু রাইসটা খেয়ে দেখি আগে। ব্যাপক টেস্ট লাগছে, অনবদ্য, অনবদ্য লেগেছে। তোমরা যদি ব্যারাকপুরে তো তোমরা খেয়েইছো, বা আমি ডিবাপি বিরিয়ানি দেখিয়ে, ডিবাপি বিরিয়ানি ব্যারাকপুর স্টাইলের যে বিরিয়ানি, দাদা বৌদি বিরিয়ানি, ডিবাপির বিরিয়ানি তোমরা তো খেয়েছো হয়তো, আর আমার ভিডিওতে তোমরা দেখেওছো যে ডিবাপির বিরিয়ানি। তো এখানে তোমরা এসে খেতে পারো, তো ভালো লাগবে। আনলিমিটেড রাইস, চিকেনটাও ভালো, মাটনটাও ভালো, নো ডাউট, কোনো কম্পারিজন হবে না, খুব ভালো টেস্ট। তো এখানে এসে তোমরা খাও, কে কে খেয়ে, আর তোমরা যারা আমার ভিডিও দেখছো কে কে খেয়েছো কমেন্ট করে জানাতে পারো তোমাদের কেমন লাগে এখানে, তো সেটাও তোমরা কমেন্ট করে জানাও। আর আমি খেতে থাকি।
হুম, আর একটা জিনিস হয়নি তোমাদের সবার জন্য, একটা হেভেন বাইট, একটু বিরিয়ানির রাইস, একটু আলু, একটু মাটন, একটু চিকেন নেব, একটু চিকেন আর একটু শসাটা পরে নিচ্ছি। হেভেন বাইট, মা মাগো। হুম, আর সাথে শসা, অসাধারণ। আরে হ্যাঁ হ্যাঁ একটা কথা বলে দিই, এখানে কিন্তু কোনো চাটনি দেয় না, শুধু শসা পেঁয়াজ। ব্যারাকপুরের ডিবাপি বিরিয়ানির লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, গিয়ে চেক করে নিতে পারো। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা মনে করে মেক শিওর সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটা ক্লিক করো, যাতে আমার তৈরি ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না, লাইক করো। তোমাদের একটা লাইক আমাকে আরও ভিডিও করতে, নতুন নতুন জায়গায় ভিডিও করতে ইন্সপায়ার করবে। আর কোথায় কোথায় এরকম আছে আনলিমিটেড বিরিয়ানি বা পাইস হোটেল, সেইগুলো যদি তোমরা বলতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমার ফেসবুক পেজে তোমরা মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামে করতে পারো। তো আমি খেতে থাকি, চলো খেয়ে দিয়ে কথা বলছি। mutton biryani দুশো কুড়ি টাকা, এটা যদি তোমরা স্পেশাল mutton biryani নাও তিনশো কুড়ি টাকা পড়বে। আর স্পেশাল mutton biryani বিরিয়ানিতে দু পিস মাটন দেবে আর এক পিস ডিম দেবে। আমি যেহেতু নর্মাল mutton biryani নিয়েছি তার জন্য এক পিস মাটন দিয়েছে, কিন্তু রাইস ওটাতেও আনলিমিটেড, রাইস এটাতেও আনলিমিটেড। ঠিক আছে, তোমরা এখানে এসে খেয়ে দেখতে পারো। তো আমি খেতে থাকি, রাইসটা বেশ ঝরঝরে আছে, অসাধারণ লেগেছে। খাওয়া দাওয়া শেষ করলাম। বিরিয়ানি এতটা পরিমাণে যে আমি বিরিয়ানি পুরো একা খেতে পারিনি, আনলিমিটেড বলেছে, পরে তো নেওয়া তো দূরের কথা, যেটা দিয়েছে সেটা পর্যন্ত খেতে পারিনি। তো ভিডিওটা এখানে শেষ করলাম। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, লাইক করো, আর লাইক করলে বুঝতে পারবো যে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগছে। আর আমার নতুন ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা রয়েছে তারা ফলো করো, ঠিক আছে। আর সবাইকে নতুন বছরের অনেক শুভকামনা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। দু হাজার চব্বিশ তোমরা খুব ভালো করে কাটাও। তো চলো এখানে বাই, টাটা, আবার দেখা হবে। তা ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, ভালো রাখো। চলো আবার নতুন ভিডিওতে।